আবার এখানে তাহেরী আসলে লোক হইতো, এখানে তাহেরী আসলে আমার আমি না, বাংলাদেশে যত বড় বক্তা আসুক, তাহেরী আসলে তার সাথে লোক একটু বেশি হবে। কারণ এখন হাদি, এগুলো হলো হাদি আলামাতুস সাআ, কিয়ামতের লক্ষণ। কিয়ামতের আগে এমনটা হবে, কারণ কিয়ামতের আগে জাহেলরা আলেম সাজবে। কথা বোঝেন নাই? রাসূলুল্লাহর বক্তব্য, রাসূলুল্লাহর কথা। আল্লাহর হাবিব বলেন, মিশকাতুল মাসাবিহের ভিতরে হাদিসটা এসেছে, রাসূলুল্লাহ বলেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউ ইলমান ইনতিজাআন, আল্লাহ ইলমকে টেনে হিসড়ে বের করার মাধ্যমে ইলম আল্লাহ উঠায় নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবজিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠে যাবে। যখন আলেমরা থাকবে না তখন জাতি জাহেলদেরকে জাহেলদেরকে মূর্খদেরকে সব বড় বড় ফকিহের আসনে বসাবে। ঠিক কি না? সব ইন্টারন্যাশনাল। বাংলাদেশে এখন আর জাতীয় মুফাসসির কেউ নাই, সব এখন ইন্টারন্যাশনাল মুফাসসির। কিন্তু শিক্ষাগত যোগ্যতা যদি খোঁজ নেওয়া যায় তাহলে এমনও এমনও ইন্টারন্যাশনাল মুফাসসির আছে, বিভিন্ন অঞ্চল থেকে আসে, আমি কারো নাম নিলাম না। দেখবেন যে তাদের আশি হাজার টাকা না দিলে তাদের সকালবেলা যদি পেট করা না হয় তো তাদের গাড়ির চাকা ঘোরে না। আছে না নাই? অভাব নাই। বিশাল কোরআন জানে না, হাদিস জানে না, বিশাল বড় বড় ডক্টরেট, বড় বড় ডিগ্রি নিয়ে মানুষ ওই যে নিজেদের বানানো ডিগ্রি নিয়ে বসে আছে। ভাইরা আমার, এরা যখন ফতুয়াবাজি করে বড় বড় আলেমদের বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে? বড় বড় আলেমদের বিরুদ্ধে। ডিজে নাচ দিয়া, ডিজে গান দিয়া ভাইরাল হলো, এখন লাগছে বড় বড় সব আহলে হক আলেমদের পেছনে। ঠিক কিনা? আল্লাহ তাআলা জাতিকে ওই ধরনের ফিতনাবাজদের থেকে জাতিকে হেফাজত করেন, বলি আমিন। এই ফিতনার জামানায় আমি আপনাদের কথার মাঝখানে আর একটা বলে যাই, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, জ্ঞান চক্ষু খুলে যাবে। কয় হুজুর এত জনে এত কথা বলে, যাব কোন দিকে? আমি বলি ভাই যান কোরআনের দিকে, যান হাদিসের দিকে। রাসূলুল্লাহ এটাই বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমাদের মাঝখানে দুটো জিনিস রেখে গেলাম, যতদিন তোমরা এই দুটিকে আঁকড়ে ধরবে ততদিন কেউ তোমাদেরকে গোমরা পথভ্রষ্ট করতে পারবে। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কেতাব কোরআন, আর একটা হলো রাসূলুল্লাহর আদর্শ হাদিস সুন্নাহ। ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কোরআন এবং হাদিস অধ্যয়নের, পড়ালেখা করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, বলি আমিন।